চুয়াডাঙ্গা জীবননগরে একটা স্পেশাল দুই টাকার সিঙ্গাড়া পাওয়া যায়, ওইটা একটু খেয়ে দেখি কেমন।
ওই ইয়েতে ঢুকাই দেন,
এইটা হচ্ছে দুই টাকার সিঙ্গাড়া,
ডানে ঢুকাই দেন। এই যাই ভাই,
দুই টাকার সিঙ্গাড়া, দুই টাকার সিঙ্গাড়া। ভাই সিঙ্গাড়া কত করে?
চারটে দশ টাকা।
চারটে দশ টাকা। এইটা সমোসা আর এটা সিঙ্গাড়া, সমোসারও একই দাম। আচ্ছা দেন আমাদের। এ ভাই এদিকে আসেন, সিঙ্গা সিঙ্গাড়া সমোসা দুইটাই তো আছে,
কয় টাকা দেবো?
দেন দুইটা দুইটা করে।
আমি খাবো না বলো,
হ্যাঁ
আমি ইয়ে খেলাম না,
আর একটা খান, খান খান, ধরেন ধরেন ধরেন,
একদম গরম টাটকা,
টাটকা গরম না। আমাদের ভাই ভাই আবার খুব পছন্দ করে এইগুলো।
খুব ভালো।
কি অবস্থা?
তাহলে দাম আসছে কত? বিশ টাকা।
ওই তিনশো নিচ্ছ।
বিশ টাকায় কটা? আটটা।
বিশ টাকায় আটটা।
বিশ টাকা।
এটা হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা।
জীবননগর উপজেলা।
এই নেন,
আমি আর আমি বড়টা খেলাম না।
এগুলো নেন। আরে ভাই ভাই ঠিক আছে ভাই, তোর ঘোড়া।
এই যে এটা হচ্ছে সিঙ্গাড়া,
ফেসবুক পেজে দেবেন না ইউটিউবে?
দুটোই।
স্বাদ স্বাদ লাগলে
হুম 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 হুম
হ্যাঁ, যে বেচছে তার একটা খাওয়ানো দরকার ছিল না, সে তো বিক্রি করছে।
খাই, আমি তো খাইতেই আছি ভাই।
কই
নেন ভাই, নেন এটা নেন।
নেন নেন এটা খান, নেন এটা খান।
একটা খান, আর একটা নেন।
খাবো না ভাই, খান আপনার খান, আমি তো খাইতে আছি। আমার তো কেবল মাত্র খাওয়া দাওয়া করলাম।
আচ্ছা ভাই সিঙ্গাড়া এটা খান ভাই, আমি বেশি খাওয়া হয়ে গেছে
তোমার একটা চারটে খাওয়া যায়।
আমি নাস্তা খেলাম।
ভাই। এই একটা সিঙ্গাড়া আপনি খান ভাই, খান ভাই, পারছি না আর।
আপনি খান না ভাই,
নাও নাও,
নেন খান, খেয়ে আপনি নিজে স্বাদ বলেন।
স্বাদ তো অনেক ভালো ভাই, এই জন্যই তো বানাই এতক্ষণ বিক্রি হয়।
হুম তাই আপনি ডেলি বিক্রি করেন এখানে?
প্রতিদিন বিক্রি করি।
কতগুলো বিক্রি হয় কত হাজার?
বারোশো পনেরোশো পিস করে।
বারোশো পনেরোশো পিস করে।
লাভ থাকে?
হ্যাঁ, লাভটা অবশ্যই হয়।
এটা কি নিজে বাসায় বানান নিজে?
জি, বাসায় বানানো।
কোথায় বাসা আপনার এখানে?
আমার বাসা নেপা মোড়ে।
নেপা মোড়ে? আচ্ছা আচ্ছা। কতদিন যাবত এখানে ব্যবসা করছেন?
প্রায় দুই বছর।
দুই বছর। থাকেন কটা কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত থাকেন?
এই সকালে সাড়ে নয়টা দশটার দিকে আসা হয়, বেলা দুইটা তিনটা
হুম। বিকালে আইটেমটা ভালো চলে না?
বিকাল পর্যন্ত থাকা হয় না, এই দুপুর পর্যন্ত শেষ হয়ে যায়।
তাই। এর এর পাশাপাশি আর কোনো কিছু করেন নাকি?
না, খালি এটাই চলে এখন বর্তমানে।
খালি এটাই করেন না? হুম, আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
হুম।